আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি মিষ্টির জগতে সবচেয়ে সহজ একটি মিষ্টির রেসিপি। বানিয়ে দেখাচ্ছি ছানার মাখা সন্দেশ। সো গাইজ, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। মাখা সন্দেশ বানানোর জন্য আমি অফ ক্যামেরায় ছানাটা করে নিয়েছি। তো এখন এটা ছেঁকে নিব। ছানা হওয়ার পর খুব বেশি সময় নিয়ে এটা জাল করা যাবে না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। পানি দিয়ে ধুয়ে এই পানিটা ভালো মতো ঝরিয়ে নিতে হবে। তো ছানার পানিটা ঝরিয়ে নেওয়ার পর এবার ছানাটা হাত দিয়ে ভালো মতো মথে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ছানাটাকে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করেও নিতে পারেন। তো ছানাটা মথে নেওয়া হয়ে গেছে। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম এক কাপ দুধ, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে ওয়ান ফোর্থ কাপের মতো হয়েছে। সাথে দুইটা এলাচ দিয়ে দিলাম। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে গুড়টা যখন গলে যাবে তখন ছানাটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা এখন দিচ্ছি, বাকিটুকু পরে অ্যাড করব। নেড়েচেড়ে ছানাটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মাখা সন্দেশের মধ্যে মিষ্টির পরিমাণটা কম দিতে হবে। কড়া মিষ্টি হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার বাকি ছানাটুকু দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা আমি এই পর্যায়ে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। চুলার আঁচটা বাড়ানো থাকলে মাখা সন্দেশটা শক্ত হয়ে যাবে, তাই কম আঁচে এটা কুক করতে হবে। এই পর্যায়ে মাখা সন্দেশটা রেডি হয়ে গেছে। এলাচগুলো তুলে নিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। নেড়ে চেড়ে ঘিটা মিশিয়ে তারপর এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
অনেক সময় দেখা যায় যে মিষ্টি খেতে ইচ্ছে করছে, বাট বাসায় কোনো মিষ্টি থাকে না। এরকম সিচুয়েশনে আপনারা বাসায় কিন্তু ঝটপট এই ছানার সন্দেশটি বানাতে পারবেন। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।